এই দেখো মান্নাত, এগুলো কি? ওয়াও, এটা কত সুন্দর হয়ে গেছে।
এখন ঠান্ডা আমার বাচ্চা, এখন ঠান্ডা। ও কুলো উঠবে বুঝছেন, অনেকক্ষণ পর শব্দ পাইছে তো আমার, এজন্য কুলো ওঠার জন্য খুন খুন করতেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। কালকের মতন আজকেও হাঁটতে বের হয়েছি আমি। তো আজকে আগে বাচ্চা আয়া পড়ছে ঘুরতে, ছোটোটা বড়টা, পাশে বাড়ি দুইটা, মানে এগুলোতে আগেই হাঁটতে লেগে বের হয়ে গেছে। আমি আবার মানে আজান দিল, আজানের পর হলো বের হলাম, একটু কাজ ছিল ওটাও করলাম। আর মরম সাইকেল নিয়ে বের হয়েছে তো এই জন্য তাড়াহুড়া করে বের হলাম আমি, কারণ ওরা কে ঘুরাইব। আর ইচ্ছা ছিল হলো বাড়িতে যাওয়ার, আজকে হলো ভাইয়ের বেটার জন্মদিন, ইচ্ছা ছিল বাড়িতে যাব, কিন্তু যাইতে পারি নাই। হলো মানে আমি রেডি হয়েছি যাব, ভাবি দাওয়াত করছে আমাকে আরো অনেক দিন আগে বলছে যে আপা এরকম এরকম আমাদের বাড়ি থেকে মানুষজন আসবে, অনুষ্ঠান একটু বড় করে করব, তো আপনারা আইসা পড়েন। তো এর আগেও সেম কাহিনী হয়েছে, ভাবি অনুষ্ঠান করছে, তো তখন হলো মানে আরিফরে বলে নাই, এবারও সেম কাজ। তো এটা না আমি হয়তো যাইতে পারতাম, আমাকে বলে যে আমি কে তোমাকে যাইতে বলার, তুমি যাও তোমার বাপের বাড়ি তোমার ভাইয়ের বাড়ি তুমি যাইবা, মানে বোঝেনি তো স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে এক্সট্রা একটা ঝামেলা লাগে দেবো, তো ওটা চাইতেছি না। আর আমি যদি এখন যাইও এই মানে এই জিনিসগুলো এক সপ্তাহ পর্যন্ত আমাদের মধ্যে থাকবে। মিমের বিয়েতে সে যায় নাই, মানে আমি গেছি, তা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক সহ্য করছে, এখন আর ধৈর্য নাই অত কিছু সহ্য করার। আমি তার রাইখা চলে গেছি, এটা হ্যাঁ এটা অবশ্য ভুলেই হয়েছে তার রাইখা চলে যাওয়া, কিন্তু আমার কিছু করার ছিল না। হ্যাঁ আমার আম্মা জান ঘুমাই গেছো আম্মা জান?
হ্যাঁ, আমি তোমার বড় আম্মা জান। হ্যাঁ।
হ্যাঁ তুমি আমার বড় আম্মা জান। আজকে অনেক বাতাস আর অনেক সুন্দর একটা আবহাওয়া। আর মান্না হলো ঘুমায় গেছে, আর ঘুম পাড়ানোর এত চেষ্টা করছে আমি ঘরে ঘুমায় নাই, কিন্তু এখানে আমাইতেছে ঘুমানোর জন্য।
তো যাই হোক, যেটা বলতেছিলাম ওইটাই বলি। তো আজকে এই জন্যই যেতে পারিনি, মারও মন খারাপ। মা, আমি সকালেও বলছি মারে যে আসতেছি, তো বিকালের দিকে রেডি হোমও বলতেছি চলো। আমার কি বলছে নাকি, তোমাদের বলছে তোমরা যাও, কি আর বলবো বলেন, কিছু বলার নাই। কারণ এটা নিয়ে যদি কেউ আমাকে খারাপ কিছু বলে যে বড় ভাবি নিয়ে এত প্রশংসা করেন, এত কিছু করেন, বড় ভাবি এ ধরনের কীভাবে করে এই সেই, আবার আমাকেও বলতে পারেন আপনি কিভাবে করলেন, আপনার ভাইয়ের বেটা আপনি যেতে পারলেন না কেন। কি হয়েছে তোমার, ধাক্কা দেয় না কেউ? এই যে দিচ্ছি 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 আমি দিচ্ছি, তার ধাক্কা দিতেছে না, এজন্য খুন খুন করতেছে। অনেকে এই জিনিসগুলো বলতে পারে না, আমি কি করবো বলেন, কিছু করে না। আর আমার ভিতরে অত ধৈর্য শক্তি নেই, এত ঝগড়া টগড়া করার ইচ্ছা নাই আমার। অনেক করি, অনেক সারাদিনে টুকটাক এটা ওইটা নিয়ে লাগিয়েই থাকে যে এটা নাই কে ঘরে, ওইটা নাই, এটা আনো না কেন, এই কাজটা করো না কেন। মানে স্বামী স্ত্রী বোঝেনি তো, স্বামী স্ত্রীর মধ্যে এটা লাগবে, এটা স্বাভাবিক। তো এমনিতেও টুকটাক নিয়ে সারাক্ষণ ঝগড়া করি, আর এখন যদি আরও কিছু নিয়ে লাগে তা আমার আর ভালো লাগে না এসব জিনিস। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক টেনশনে থাকি সবসময়, বাচ্চা কীভাবে বড় করবো, নিজে কীভাবে ভালো থাকবো বাচ্চাকে নিয়ে, ওটাই চিন্তা ভাবনা। মা চলো বাসা জায়গা। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো। আর ভালো লাগতেছে না, ঘুম আসবে। আমি একটু দেখাই আপনাদেরকে। ওরে ও ঘুমাইবো, দেখেন চোখ মুখ কেমন করতেছে। হ্যাঁ এবারে আমি আর কুলে নেই, তুমি ই করো, মারিয়ার কাছে সাইকেল দাও। যাই ও কান্না করতেছে, ও থাকবে না, ওর কোলে নিতে ও গাড়িতে থাকবো না এখন আর বাবা। তো ঠিক আছে চলে যাই, বাসা যাওয়া হবে না। আসছিলাম একটু হাঁটতে, হাঁটতে দিবে না, বাচ্চা ক্ষুধা লাগছে। এখন ঠান্ডা আমার বাচ্চা, এখন ঠান্ডা। ও কুলো উঠবে বুঝছেন, অনেকক্ষণ পর শব্দ পাইছে তো আমার, এজন্য কুলো ওঠা যেন খুন খুন করতেছিল। মরম তুমি সাইকেল চালাও, মারিয়া তুমি ই করো। ও তুমি সাইকেল চালাও, ও তো চালায় নাই, তুমি চালাইছো তখন, চালাইছো? তাহলে আসো, তোমার মাঠ দিয়ে খেলো বাবা, এখানে আর আসা লাগবে না, এখানে মানুষজন কেউ নেই, ভয় লাগে এই জায়গা অন্ধকার। আরো হ্যাঁ সাপ কোপ থাকতে পারে, কত কিছু বের হয়েছে এখন। ও মাঠে গেল, মাঠ পরিষ্কার।
এই দেখো মা, এগুলো কি? ওয়াও, এটা কত সুন্দর হয়ে গেছে। এটা
দেখেন মরিয়ম কি সুন্দর করে দুল বানাইছে। এগুলো দেখে দেখা দেখা হলো এগুলো বানায়। দেখেন কি সুন্দর করে বানাইছে। এটা কার জন্য বানাইছো? তুষি আপুর জন্য, মানে ওর ম্যাডামের জন্য। ম্যাডামের জন্মদিন কয়েকদিন পর, তো আর 2 দিন পর, তো ম্যাডামের জন্য হলো এটা বানাইছে, ও নিজে হাতে বানাইছে।
দিদিন
আর ওর ম্যাডাম ওরে দিয়েছিল গিফট জন্মদিনে, তাই ওর নিজে হাতে এটা আবার বানাই দিতেছে। এটা তোমার জন্য স্পেশাল না ম্যাডামের জন্য? ম্যাডাম দেখা খুব খুশি হয়েছে সে মরিয়ম এগুলো তুমি কিভাবে করো, কিভাবে বানাও। আর এখন হলো মরিয়ম
কালকে আমি পরবো। কালকে তুষি আপু আমি শাড়ি পরবো, যে তানজিলা আপুর গায়ে হলুদের ওটা।
আর মরিয়ম হলো এখন কলস হলো ই করবে, হ্যান্ড পেন্ট করবে। কলসের মধ্যে হলো হ্যান্ড রং দিয়ে হলো ফুল আর্ট করবে। কি কি অ্যাড করে কে জানে, কালকে দেখাবো না আপনাদেরকে। তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বুড়ি অনেক কিছু বানায় বসে বসে, ঘরে বসে বসে। আর ক্লে মাটি থাকলে আরও কিছু বানায়। ক্লে মাটি মনে হয় প্রায় শেষের দিকে, এই জন্য ক্লে মাটিতে কিছু বানাইতেছে না। আর দেখেন চুলগুলো সাইডা, চুল শুকাইছে না, ভিজা।
চুল ভিজা।
আর চুল হলো ভিতর দিয়ে অনেক বেশি ঘন, তো এই জন্য হলো চুল ভিজা থাকে না। আর এই জন্য হলো চুল বন্ধ মানে খোলা রাখে বেশিরভাগ। আর ওই যে কলস নিয়ে পয়সা রয়েছে, ওই দেখেন কলস কোথায় রেখে দিছে। আমি মান্নাতকে হলো খাওয়াইতেছি, আর খাওয়ানো শেষ হইলে দেখবো যে কিভাবে কি করে। কাঁঠাল দেখেন কি সুন্দর করে একদম ফাইটে গেছে, পাকা ছোট যে। এই আস্তে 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 দেখছো
আম্মা, ওই দেখা একটা পাখির বাসা।
কোনখানে পাখির বাসা?
ওই যে
ওই যে কই, আমি একটা পাখির বাসা দেখছি, ওই যে দেখেন কই, মানে আরো দুইবারের ওইদিকে,
তিনবারই
তিনবারই নি।
নিহা গোবারের
ও কোন জায়গায় পাখির বাসা দেখছো আমি? এই গাছের পেয়ারাগুলো অনেক মজা, বাট আমরা খাই না। এর আগের বছর খাইছিলাম, এবছর এখন খাই না। এই যে পেয়ারাটা দেখা যায়, পেয়ারাটা একদম পাইকে গেছে, আর নিচে পাইকে পাইকে পেয়ারা অনেক পড়ছে।
আমি
ওই দেখেন আরো পড়ছে তো, ওই যে দুইটা এখনো পড়ে রয়েছে। আমি প্রথমবারই মোবাইলটা তো জুম করে করে ভিডিও করতেছি আর দেখাইতেছি কোন জায়গায় কি কি আছে।
আম্মু, কালকে এই ফুল গাছটি কত সুন্দর আছে কে?
হ্যাঁ মো, আর শুকাই গেছে। দুগলা ফুল গাছের কথা কইতেছে না, শুকাইছে, আর ফুটবো তো।
হুম
কালকে 5-6টা ফুটছিল না?
হুম চারটা।